মুহূর্তেই আতঙ্ক ছড়িয়ে পড়ে চারদিকে। সকলেই গাড়ির আওয়াজ অনুসরণ করে এগোতে থাকে সেদিকটায়। সন্ধ্যার আগেই রান্না শেষ করে নেয় সাকিবের মা। নাস্তার জন্য রেডি করে রাখে সব। অতঃপর মাগরিবের নামাজ আদায় করেই অপেক্ষা করতে থাকে ছেলের জন্য, কারণ মাগরিবের পরেই সাকিব বাড়িতে পৌঁছানোর কথা। মসজিদ থেকে ফিরে আসে সাকিবের বাবাও। গোপনে বুকটা টিপটিপ করছে তার। সেই ঘটনার পর আজ ছেলের মুখোমুখি দাঁড়ানোর মুহূর্তটা কেমন হবে? ছেলে কি বাবাটাকে জড়িয়ে ধরবে, নাকি আজও অভিমান করে থাকবে? ভাবনার মাঝে সে অপ্রত্যাশিত গাড়িটার আওয়াজ ভেসে আসে কানে। খানিকটা অবাক হয়ে দরজার সামনে এসে দাঁড়ান তিনি। গাড়িটা এদিকে আসে কেন? নিজের মাঝে বিড়বিড় করে কথাটা বলেই উঠোনে নেমে আসেন তিনি। তার পেছন পেছন বের হয় সাকিবের মা ও ছোট ভাই। সাকিবের মা খানিকটা কৌতূহল নিয়ে বলে, গ্রামে আজ কে মারা গিয়েছিল? প্রশ্নের বিপরীতে সাকিবের বাবা বলে, কে জানে, কই মাইকেও তো কিছু বলেনি। কৌতূহল গাঢ় হয় তাদের মাঝে। আজ গ্রামে কে মরেছে প্রশ্ন জাগে সবার মনেই। এর মাঝেই খুব কাছে চলে আসে লাশবাহী গাড়িটা। বাড়ির ভেতর প্রবেশ করে উঠোনে এসে থামালো তা। পেছন থেকে লোকজনও এসে ভিড় জমিয়েছে। সাকিবের বাবা গলা উঁচিয়ে বলে, আরে ভাই, এ বাড়িতে কেন এসছেন? কেউ মারা যায়নি এই বাড়িতে, আপনারা ভুল বাড়িতে এসছেন। বিপরীতে কোনো উত্তর আসেনি। পুলিশের গাড়িগুলো থেকে নেমে আসে পুলিশ। সারিবদ্ধভাবে দাঁড়ায় তারা। গাড়ি থেকে নেমে আসে তুষার ও নিবিড়। মুহূর্তেই বুক ধুকপুক ধুকপুক করে ওঠে সাকিবের মায়ের। অজান্তেই পুরো শরীর কেঁপে ওঠে তার। সাকিবের বাবা দাঁড়িয়ে রইল স্থির হয়ে। তুষার সামনে এসে দাঁড়াতেই তিনি বলেন, এসব কি হচ্ছে তুষার? খানিকটা নীরব রইল তুষার। অতঃপর গাড়িটার দিকে চেয়ে বলে, দুঃখিত চাচা, আমরা সাকিবকে রক্ষা করতে পারিনি। বলেই গাড়িটার দিকে তাকায় তুষার। তার সাথে তাকায় সাকিবের বাবা মা সকলে। বুক কাঁপছে সবার, এক ভয়ঙ্কর অনুভূতি। এর মাঝেই লাশবাহী গাড়িটা থেকে বের করা হয় সাকিবের লাশ। পুলিশ সদস্যগুলো নিজের অস্ত্র সোজা করে ধরে পা দিয়ে একই তালে মাটিতে আঘাত করে স্যালুট জানায় সকলে। অতঃপর একইভাবে দাঁড়িয়ে রইল তারা। সাকিবের লাশটা রাখা হয় সবার সামনে। মুহূর্তেই উপস্থিত গ্রামবাসীর মাঝে বিস্ময় ছড়িয়ে পড়ে। সাকিবের বাবা মা দুজনেই তাকিয়ে রইলেন কিছুক্ষণ, যেন সবটা ঘোরের মতো মনে হচ্ছে তাদের কাছে। যে ছেলের জন্য যে ছেলের জন্য নানান রান্নায় মেতেছিল বিকেল জুড়ে, সেই ছেলে হুট করে সেই ছেলে হুট করে আজ লাশ হয়ে তাদের সামনে। এটা কি সত্যি বিশ্বাসযোগ্য? কিছু সময় নীরবতায় অতিবাহিত হয়ে গেল। দুপায়ে গিয়ে হাত বাড়িয়ে ছেলের লাশটা ছুঁয়ে দেখে সাকিবের মা। সবটা বুঝতে পেরে পরপর কয়েকটা শ্বাস নিয়ে আচমকাই একটা আত্মচিৎকারে জ্ঞান হারিয়ে মাটিতে লুটিয়ে পড়েন তিনি। যে চিৎকারে মুহূর্তেই কেঁপে ওঠে চারপাশ।
সেদিনের চিত্র আজও সাকিবের বাবার চোখে দুঃস্বপ্ন হয়ে ধরা দেয়, যেদিন লোকের কটু কথায় রাগান্বিত হয়ে নিজের ছেলের গায়ে হাত তুলেছিলেন তিনি। বিপরীতে ছেলে করেনি কোনো প্রতি উত্তর। বেকারত্বের কষ্ট ও আশেপাশের লোকদের থেকে পাওয়া খোঁচা সহ্য করতে পারলেও বাবার এমন আচরণ সহ্য হয়নি তার। অভিমানে নীরবে চলে গিয়েছিল বাড়ি ছেড়ে, যে অভিমানের সমাপ্তি হয়নি আর। ছেলে আজ বাড়ি ফিরেছে ঠিকই, তবে লাশ হয়ে। মৃত্যুতে সমাপ্তি হলেও আজ এই মৃত্যু যেন তৈরি করে গেল একটা অসমাপ্ত গল্প। ছেলের লাশের পাশে হাঁটু ভাঁজ করে বসে নীরবে কাঁদছে সাকিবের বাবা। ছেলে হারানোর কষ্টের চেয়েও আজ দ্বিগুণ কষ্ট ঘিরে নিয়েছে তাকে। ছেলেকে হারানোর সাথে রয়ে গেল কিছু আক্ষেপ ও আফসোস, যে আফসোসে আজ খুব করে সকলকে বলতে ইচ্ছে হচ্ছে, তোমরা কখনো লোকের কথায় প্রভাবিত হয়ে নিজ পরিবারকে কষ্ট দিও না, কারণ দিন শেষে পরিবারের চেয়ে আপন আর কেউ হয় না। দুঃসময়ে সে মানুষগুলো তোমার কষ্টের ভাগ কখনোই নিবে না, যারা খবর নেওয়া ও পরামর্শের নামে তোমাকে উস্কে দিয়েছিল। এদিকে ঘরের ভেতর বিছানায় পড়ে আছে সাকিবের মা। ভিড় জমানো মহিলারা তাকে নিয়ে ব্যস্ত হয়ে পড়েছে। জ্ঞান ফিরলেও কান্নায় পুনরায় জ্ঞান হারাচ্ছেন তিনি। এক প্রকার পাগলপ্রায় অবস্থা। অপেক্ষার অবসান এভাবে ঘটবে এমনটা কখনো কল্পনাও করেননি তিনি। এই তো এই তো আজ বিকেলেও ছেলে ফিরে আসার আনন্দে মুখটা জ্বলজ্বল করছিল তার। বিকেল জুড়ে ছেলের জন্য রান্না করেছিল তার পছন্দ মতো, অথচ ভাগ্যের কি নির্মম পরিহাস, সে খাবার আর গলা দিয়ে নামবে না তার নিজেরও। রাত তখন নয়টা। নীরব হয়ে আছে রাজের বাড়িটা। ক্ষণিকের জন্য আসা ছেলেটা হারিয়ে গেল একরাশ বিষণ্ণতা ছড়িয়ে। যে বিষণ্ণতা ঘিরে নিয়েছে রোশানকেও। তার মনেও রয়ে গেল একটা আক্ষেপ। তাকে বাঁচাতে গিয়েই নিজের জীবন হারাতে হয়েছে সাকিবকে। একই সাথে ব্যর্থতার দায়ে রোশানকে দায়িত্ব থেকে অব্যাহতি দেওয়া, সব মিলিয়ে এক প্রকার অনেকটাই ভেঙে পড়েছে সে। বাসায়ও আজ যোগাযোগ করেনি দুদিন ধরে। দুশ্চিন্তা চারদিক থেকে ঘিরে নিয়েছে তাকে, তবে তা বাসায় কাউকেই বুঝতে দেয়নি একটুও। এর মাঝেই সে কক্ষে প্রবেশ করে রাজ। রোশানের মুখোমুখি দাঁড়ায় সে। একটা টেবিলের দুই পাশে দুজন। রাজ হাজির হয় তার পদক্ষেপ নিয়ে। রোশান দায়িত্ব হারানো মানে শক্তি থাকলেও অনেকটাই তার হাত পা বেঁধে দেওয়ার মতোই। হয়তো শীঘ্রই তাকে অন্য বিভাগে পাঠিয়ে তার জায়গায় নতুন কাউকে নিয়ে আসার সম্ভাবনা রয়েছে, আর সে হতে পারে ডিআইজি জাহাঙ্গীর আলমের অনুগত কেউ। রাজের বর্তমান পদক্ষেপ আকাশকে নিয়ে। তার জন্য একটা নির্জন স্থান বেছে নিয়েছে সে, একটা পুরনো নির্জন বাড়ি। রোশান স্থান সম্পর্কে জেনে খানিকটা কৌতূহল নিয়ে বলে, কিন্তু সেখানে আকাশকে নিয়ে আসবে কি করে? মাথা তুলে রোশানের দিকে তাকায় রাজ। স্বাভাবিক স্বরে বলে, এতক্ষণে ইব্রাহিম তালুকদারের মৃত্যু আকাশকে উন্মাদ করে তুলেছে। এখন সে যে কোনো কিছুর বিনিময়ে নিলয়কে পেতে চাইবে, আর নিলয়কে নিয়ে তার ক্রোধই তাকে সেখানে টেনে নিয়ে আসবে।
বলেই থামে রাজ। অতঃপর পুনরায় বলে, বর্তমানে নিলয় সে বাড়িটায় অবস্থান করছে, যার খবর সময় মতো আকাশের কানে পৌঁছাবে আর প্রতিশোধের নেশা তাকে ফাঁদের দিকে টেনে নিয়ে আসবে, যা বসানো হবে বাড়িটার থেকে কিছুটা সামনে একটা নির্জন জায়গায়। রুশান সবটা বুঝে নিয়ে খানিকটা ভেবে বলে, তা বুঝলাম, কিন্তু আকাশ যদি সেখানে না যায় তাহলে? রাজ ফের শান্ত স্বরে বলে, আকাশ নিজেই সেখানে আসবে, কারণ সে কাপুরুষ নয়। বাবার প্রতিশোধ সে নিজ হাতে নিতে চাইবে, অতঃপর সে তার সামনে আমাকে খুঁজে পাবে। নীরব রইল রুশান। রাজের পরিকল্পনা ফেলে দেওয়ার মতো নয়, তবে দেখার বিষয় এই পরিকল্পনা কতটুকু সফল হয়। যদি পরিকল্পনা মাফিক এমনটাই হয়ে থাকে, তাহলে নির্ঘাত এবার ভিন্ন কিছু ঘটতে চলেছে। ভিন্ন রকম পরিস্থিতি, যে পরিস্থিতির সম্মুখীন আকাশ আগে কখনো হয়নি। রাত তখন বারোটা। ঠান্ডা কক্ষের ভেতর নীরবতাকে আপন করে দাঁড়িয়ে রইল দুই ভাই, বিপ্লব ও বিদ্যুৎ। দুজনের মাঝেই নীরবতা বিরাজমান। ইব্রাহিম তালুকদারের মৃত্যু গোপন রাখে তারা, কারণ প্রকাশিত হলে পরিস্থিতি আরও জটিল হয়ে দাঁড়াবে। কিছুক্ষণ হলো বাবার লাশটা ঠান্ডায় সংরক্ষণ করে রেখেছে, যেন পচে না যায়। প্রতিশোধ নেওয়ার পূর্বে বাবার লাশ দাফন না করার সিদ্ধান্তে প্রতিজ্ঞাবদ্ধ হয় তারা। বেশ কিছু সময় বাবার সাথে সে কক্ষে নীরবতা পালন করে বেরিয়ে আসে দুজন। একজন লোক দরজা বন্ধ করে দিল সে কক্ষের। আরাফ এক নজর তাকায় সে কক্ষের দিকে, অতঃপর আকাশের দিকে চেয়ে শান্ত স্বরে বলে, শুভর কোনো খোঁজ পাওয়া যায়নি? আকাশ বিষণ্ণ স্বরে বলে, এখন অবধি কোনো খোঁজ মিলেনি, তবে চারদিকে খোঁজ চলছে। তার পক্ষে পালিয়ে থাকা অসম্ভব, শীঘ্রই খোঁজ মিলবে তার। আরাফ খানিকটা বিরক্তি নিয়ে বলে ওঠে, যে কোনো মূল্যে শুভকে আমার চাই। শুভকে পাওয়ার আগ অবধি আমার সামনে দাঁড়ানোর দুঃসাহস দেখাবে না। আরাফের কণ্ঠস্বর শান্ত মনে হলেও এর মাঝে মিশে আছে তীব্র ক্রোধ, যে ক্রোধ আজ অনেকটাই ভয়ঙ্কর হয়ে উঠেছে। শুভকে আরাফের চাই মানে তা যে কোনো মূল্যে, কারণ আরাফের চাওয়া আজ অবধি সে অপূর্ণ রাখেনি। ভেবেই হালকা মাথা নেড়ে আকাশ স্বাভাবিক স্বরে বলে, শুভকে নিয়ে ফিরব আমি। পার হয়ে গেল রাতটা। সকাল হতেই মাইকে ঘোষণা করা হলো সাকিবের জানাজা আজ এগারোটায় অনুষ্ঠিত হবে। যদিও লাশ বেশিক্ষণ রাখা উচিত নয়, তাড়াহুড়ো থাকলেও রাতে দাফন করা হয়নি সাকিবের লাশ। তার বাবা রাতের বেলায় দাফন করতে দেয়নি ছেলেকে। অভিমানে তাদের মাঝে দূরত্ব তৈরি করার আজ এক বছর পর ছেলেকে কাছে পেয়েছেন তিনি। শেষবারের মতো ছেলের পাশে কাটাতে চেয়েছেন অন্তত একটা রাত। আর যাই হোক, বাবার মন উপরে তারা কঠোরতা প্রকাশ করলেও ভেতরটা খুব বেশি নরম হয়ে থাকে তাদের।
এদিকে একটা রাত্রি অবচেতন অবস্থায় পার হলেও এই মুহূর্তে নিজেকে অনেকটা স্বাভাবিক করে নিয়েছে সাকিবের মা। সিঁড়িতে বসে ঘরের সাথে হেলান দিয়ে উদাস নয়নে চেয়ে আছে সকল কার্যক্রমের দিকে। সাকিবকে গোসল করিয়ে দাফনের জন্য প্রস্তুত করা হচ্ছে। এর মাঝে কয়েকজন গ্রামবাসী হাতে কোদাল ও খুন্তি নিয়ে বাড়িতে এসে জানায় কবর খোঁড়ার কাজ সম্পন্ন হয়েছে। আবার মহিলা প্রতিবেশীরা নিজ বাড়ি থেকে রান্না করে নিয়ে আসে মেহমানদের জন্য। গ্রাম বাংলায় একটা কাজ সকলেই নিজের ভেবে সম্পন্ন করে থাকে। বেশিরভাগ গ্রামে কেউ মারা গেলে দাফন অবধি সবকিছুই প্রতিবেশীরাই করে থাকে। বাড়ির মানুষ শোকাহত থাকায় রান্নাটাও প্রতিবেশী ও আত্মীয় স্বজনরা করে নিয়ে আসে। সময় গড়িয়ে ঘড়ির কাঁটা গিয়ে ঠেকল সকাল দশটা ত্রিশে। জানাজার সময় হয়ে এসেছে প্রায়। সাকিবের লাশ খাটিয়ায় উঠানো হয় কবরস্থানে নিয়ে যাওয়ার জন্য। খাটিয়ার চারপাশে এসে দাঁড়ালো চারজন: নিবিড়, তুষার, সাকিবের বাবা ও ভাই। যদিও উপস্থিত সকলে নিষেধ করে শোকাহত বাবাকে ছেলের লাশ কাঁধে না নিতে, কিন্তু বাধ মানলেন না তিনি। নিজেকে শক্ত করে নেন, ছেলেকে শেষ বিদায়টা তিনিই দিতে চান। কাজেই চার পাশ থেকে চারজন কাঁধে তুলে নিল খাটিয়াটা। মুখে আল্লাহু আকবর শব্দ ধ্বনি উচ্চারিত করে লাশের পেছন পেছন বাড়ি থেকে বের হতে থাকে বাকি সকলে। সেই সাথে পরে গেল বাড়ি জুড়ে কান্নার রোল। পুনরায় জেগে ওঠে সাকিবের মায়ের আত্মচিৎকার। এক পাশে আজ বাবার কাঁধে ছেলের লাশ, অথচ এক সময় রাগান্বিত হয়ে এই ছেলেকেই মেরে বাড়ি থেকে বের করে দিয়েছিলেন তিনি। আরেক পাশে ভাইয়ের কাঁধে ভাইয়ের লাশ, অথচ নিজে ছোট হওয়া সত্ত্বেও সাকিবকে বড় ভাইয়ের সম্মানটা কখনোই দেয়নি সে। সেদিনটা আজও চোখের সামনে ভেসে ওঠে তার, যেদিন সাকিব তাকে সিগারেট খেতে দেখে বকেছিল খুব। বিপরীতে সে বলেছিল সে যাই খাচ্ছে নিজের টাকায় খাচ্ছে, সেই সাথে আরও অনেক কথা। সেদিন সাকিবের চোখে আঙুল দিয়ে বুঝিয়ে দিয়েছিল বেকারত্বের অভিশাপটা কতটা ভয়ঙ্কর হয়। সফল হওয়ার আগ অবধি কারো কাছেই ন্যূনতম সম্মানটুকু আশা করা বোকামি। অথচ আজ সাকিবের সমাপ্তিটা হচ্ছে একজন গর্বিত রাষ্ট্রীয় সৈনিক হিসেবে। কিছুদিন পর রাষ্ট্র তার পরিবারকে ক্ষতিপূরণ বাবদ মোটা অর্থ প্রদান করবে, অথচ এই টাকা নামক শব্দটার জন্যই তীব্র কষ্ট বুকে চেপে বাড়ি ছাড়া সে ছেলেটা আর কখনোই ফিরবে না। চিরতরে সে বিদায় নিয়েছে আজ। জানাজা শেষে দাফন করা হয় সাকিবকে। কবরের উপর পানি ছিটিয়ে দেয় তুষার। চোখ দিয়ে অশ্রু ঝরছে তার। ছোটবেলার বন্ধুটাকে এত তাড়াতাড়ি শেষ বিদায় জানাতে হবে, এমনটা কখনো কল্পনায়ও আনতে পারেনি সে। সত্যি জীবন মানুষকে কতটা নিষ্ঠুরতার পরিচয় দেয়। এদিকে রাজের কাছেও পৌঁছে যায় সাকিবের শেষ বিদায়ের কথা। আজ হয়ে গেল একটা জীবনের সমাপ্তি। চোখ দুটো রক্তিম হয়ে উঠেছে রাজের। আজ চোখের কোণেও জল জমেছে কিছুটা, বাট কান্না করাটা তার স্বভাব নয়, কারণ এটা তার সাথে মানানসই নয়। নিজের মনকে শক্ত রাখে আজ, আজ যা ঘটতে চলেছে তার জন্য।
শেষ বিকেলে আকাশের কাছে খবর আসে শুভর ব্যাপারে। শুভর খোঁজ পাওয়া গেছে। এই মুহূর্তে একটা নির্জন বাড়িতে অবস্থানরত আছে সে, যা ঢাকার বাইরে। আকাশের লোক তা পরীক্ষা করে পুরোপুরি নিশ্চিত হয়েই খবর পৌঁছায় তার কাছে। মুহূর্তেই বিশজন দক্ষ সদস্যের একটা ইউনিট গঠন করে আকাশ। বাবার খুনিকে নিজ হাতেই টেনে আরাফের সামনে ছুঁড়ে ফেলবে আজ। প্রতিজ্ঞাবদ্ধ হয়ে সন্ধ্যার দিকে বেরিয়ে পড়ে চারটা গাড়ি নিয়ে। তার অস্থিরতাই জানান দিচ্ছে তার তীব্র ক্রোধের ব্যাপারে। এই ক্রোধ যে কারো মাঝে ভয় ধরিয়ে দেওয়ার মতোই ভয়ঙ্কর। লোকেশন অনুযায়ী মেন রোড থেকে নেমে একটা চিকন রাস্তা দিয়ে প্রবেশ করে গাড়িগুলো। রাস্তার মোড়ে বাদাম বিক্রি করার উদ্দেশ্য নিয়ে দাঁড়িয়েছিল একজন লোক, যে মুহূর্তে রাজের কাছে খবর পৌঁছে দেয় আকাশ ফাঁদে পা দিয়েছে। হালকা মৃদু হাসে রাজ। হাতে থাকা ঈগলটার মাথায় আঙুল দিয়ে নেড়েচেড়ে বলে, চল শিকারে যাই।